যে সমস্ত দর্শক মণ্ডলী আজকের এই ভিডিওটি প্লে করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই মুর্শিদাবাদ জেলার বর্তমান রাজনৈতিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে মুর্শিদাবাদ জেলার রাজনীতি কোন দিকে যাচ্ছে, তাহলে কি মুর্শিদাবাদ জেলার ক্ষমতা তৃণমূল কংগ্রেস হারাতে চলেছে, এই নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব। তার আগে মুর্শিদাবাদ জেলার সিট সম্পর্কে আমরা একটু জেনে নেব। আমাদের এই মুর্শিদাবাদ জেলায় মোট বিধানসভা সিট হলো বাইশটা। এই বাইশটা বিধানসভা সিটের মধ্যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দখলে হলো কুড়িটা, আর বাকি দুটো সিট বিজেপির দখলে। যে দুটো সিট বিজেপির দখলে সেই দুটো সিট হলো, একটা হলো বহরমপুর বিধানসভা আর অন্যটা হলো মুর্শিদাবাদ বিধানসভা। অর্থাৎ আমাদের মুর্শিদাবাদ জেলায় যে বাইশটা সিট রয়েছে, এই বাইশটা সিট বিজেপি এবং তৃণমূল এই দুটো দলের মধ্যেই রয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের মুর্শিদাবাদ জেলায় বিগত দিনে কিছুটা হলেও ধর্মীয় রাজনীতি হয়েছে। এছাড়া আমাদের মুর্শিদাবাদ জেলায় বর্তমানে শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটা চাপে রয়েছে। তার অন্যতম কারণ ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির, তিনি এখন নিজের দলে থেকে আবারও বিদ্রোহী হয়ে উঠেছে। মাঝে মাঝে তিনি দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, স্থানীয় নেতার বিরুদ্ধে তিনি কিন্তু বোম ফাটাচ্ছে। এর থেকে তৃণমূল কংগ্রেস অনেকটা চাপে রয়েছে। এর পাশাপাশি আমাদের মুর্শিদাবাদ জেলায় কিছু কিছু বিধানসভায় তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব ছিল, কিন্তু হুমায়ুন কবিরের জন্য, এই হুমায়ুন কবিরের জন্য কিন্তু এই অন্তর্দ্বন্দ্ব সারা মুর্শিদাবাদ জুড়ে তৈরি হয়ে গিয়েছে। কোথায় কোথায় তৈরি হয়েছে একটু আমরা দেখে নিই। আমাদের এই মুর্শিদাবাদ জেলায় ডোমকল, এই ডোমকলে কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব রয়েছে, এটা বোঝা যাচ্ছে। তার কারণ কিছুদিন আগে ডোমকলের কিছু স্থানীয় তৃণমূল নেতা তারা কিছু লোকাল সংবাদ মাধ্যমের মাধ্যমে তারা কিন্তু দলকে জানাচ্ছে যে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোন একটা পদক্ষেপ নেওয়া দরকার। তার কারণ হুমায়ুন কবির যে সমস্ত কথা বলছে তা সাধারণ জনগণের মধ্যে ভুল বার্তা যাচ্ছে। অর্থাৎ এই ডোমকল বিধানসভার স্থানীয় যে নেতারা প্রেস কনফারেন্স করেছে, এ থেকে বোঝা যাচ্ছে হুমায়ুন কবিরের যে মন্তব্য, এই মন্তব্যের ফলে স্থানীয় জনগণ বিভ্রান্তির মধ্যে পড়ছে। এর পাশাপাশি অনেক জনগণ হয়তো তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তাই হয়তো স্থানীয় নেতারা পরিস্থিতি দেখে তারা সংবাদ মাধ্যমের সামনে এসেছে। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব রয়েছে রেজিনগরে।
রেজিনগরে অন্তর্দ্বন্দ্ব থাকাটা স্বাভাবিক, তার কারণ এই রেজিনগরেই হুমায়ুন কবিরের জন্মভূমি, তাহলে সেখানে তো অন্তর্দ্বন্দ্ব অবশ্যই থাকবে। এর পাশাপাশি ভরতপুর অন্তর্দ্বন্দ্ব রয়েছে, কারণ এই ভরতপুরের বিধায়ক হলো হুমায়ুন কবির, যে হুমায়ুন কবির মাঝে মাঝে বিদ্রোহ করছে। এছাড়া রয়েছে বহরমপুর। এই বহরমপুর বিধানসভাতেও দেখা দিয়েছে কিছু স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা প্রেস কনফারেন্স করেছে এবং বলছে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিছু একটা পদক্ষেপ নিক দল। এর থেকে বোঝা যাচ্ছে বহরমপুরেও অন্তর্দ্বন্দ্ব রয়েছে। এর পাশাপাশি অন্তর্দ্বন্দ্ব রয়েছে জলঙ্গিতে। এই জলঙ্গিতে অন্তর্দ্বন্দ্ব অনেক দিন থেকে বিধায়ক এবং যুব নেতার মধ্যে। এছাড়া অন্তর্দ্বন্দ্ব রয়েছে কান্দি, কারণ এই কান্দি নিয়ে হুমায়ুন কবির মাঝে মাঝেই কিন্তু বোম ফাটাচ্ছে অপূর্ব সরকার ডেভিডকে নিয়ে। এর পাশাপাশি বেলডাঙ্গা, রেজিনগরের যে পাশের বিধানসভা, এখানেও কিন্তু অন্তর্দ্বন্দ্ব রয়েছে। এছাড়া অন্তর্দ্বন্দ্ব রয়েছে হরিহরপাড়া। এই হরিহরপাড়াতে যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে সেটা আমরা কিছুদিন আগেই সেখানকার বিধায়ক নিয়ামত শেখের মুখ থেকে শুনতে পেলাম। অর্থাৎ এই যে বিধানসভাগুলো, এগুলোতে তো অন্তর্দ্বন্দ্ব রয়েছে, এর পাশাপাশি আরো কিছু বিধানসভা সেখানেও কিন্তু অন্তর্দ্বন্দ্ব রয়েছে, কিন্তু সেটা অতটা প্রকাশ্যে না। তা এর থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জুড়ে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়েছে। এছাড়া মুর্শিদাবাদ জেলার অন্যতম নেতা হুমায়ুন কবির, যিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি তো বিদ্রোহ করছেই মাঝে মাঝে। এই যে অন্তর্দ্বন্দ্ব, এই অন্তর্দ্বন্দ্বের ফলে আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিশাল একটা চাপে পড়বে। কি চাপে পড়বে সেটা আমরা শেষের দিকে যখন আমরা কনক্লুশন টানবো তখন কিন্তু আমরা বলবো। এছাড়া আমাদের এই মুর্শিদাবাদ জেলায় অন্যতম কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী রয়েছে, তার দীর্ঘদিনের রাজনীতি করার মেধা রয়েছে। এই অধীর রঞ্জন চৌধুরী তিনি কংগ্রেস নেতা। এই কংগ্রেস দলের কর্মী কিন্তু সারা মুর্শিদাবাদের প্রতিটা গ্রামে রয়েছে, কম হোক বেশি হোক রয়েছে। এর থেকে বোঝা যায় যে কংগ্রেসের কিন্তু একটা সংগঠন রয়েছে মুর্শিদাবাদ জুড়ে। এর পাশাপাশি সিপিআইএম এর অন্যতম নেতা সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু গত লোকসভা ভোটে তিনি মুর্শিদাবাদ লোকসভায় ভোটে দাঁড়িয়েছিলেন। এ থেকে তার অনেক রাজনৈতিক জ্ঞান তিনি অর্জন করেছেন, অনেক বাধা তিনি পেয়েছেন, সেখান থেকে অনেক কিছু শিখেছেন। এছাড়া এই সিপিআইএম এর কিন্তু সংগঠন সারা মুর্শিদাবাদ জুড়ে রয়েছে, প্রতিটা গ্রামে কংগ্রেসের মতোই, সে কম হোক আর বেশি হোক। এর থেকে আমরা বুঝতে পারি যে সিপিআইএম এর একটা সংগঠন রয়েছে মুর্শিদাবাদে। এছাড়া সাম্প্রতিককালে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নৌশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক, তিনি তিনি কিন্তু এখন জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে আছে। এই নওশাদ সিদ্দিকীর মুর্শিদাবাদে কোনো সংগঠন সেরকম হয়তো কর্মী তৈরি করতে পারেনি, কিন্তু তার একটা অনুরাগী তৈরি হয়েছে, তার একটা ফলোয়ার্স তৈরি হয়েছে। তাই মুর্শিদাবাদে কিন্তু নওশাদ সিদ্দিকীর অনেক, মানে নওশাদ সিদ্দিকীর কথাই অনেক ভোট কিন্তু পড়বে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার এই মুর্শিদাবাদ জেলায় আগামীতে তাহলে কি হতে যাচ্ছে? মুর্শিদাবাদ জেলায় আগামীতে তাহলে কি তৃণমূল কংগ্রেস তাদের ক্ষমতা হারাতে চলেছে? এবার আমরা আসব কনক্লুশনে। আমাদের এই মুর্শিদাবাদ জেলায় বর্তমানে শাসন করছে বলতে গেলে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব আছে। আগামী বিধানসভা ভোটের আগে যদি এই অন্তর্দ্বন্দ্ব ঠিক না করতে পারে তাহলে তৃণমূল কংগ্রেস একটা বিরাট চাপে থাকবে। তার কারণ, যে সমস্ত কর্মী এবং নেতাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে তাদেরকে ঠিক না করতে পারলে তারা হয় নীরব হয়ে যাবে, নীরব হয়ে সাধারণ ভোটারের মতো ভোট দিবে, আর সাধারণ ভোটারের মতো যদি ভোট দেয় তাহলে কিন্তু নিজের দলকে ভোট দেবে না। এর পাশাপাশি এটাও মানতে হবে যে অনেক রাজনৈতিক নেতা বা যারা রাজনীতি করে তারা কিন্তু চুপচাপ থাকতে পারে না, তাই অনেক নেতা অন্য দলে যোগ দিবে। এর পাশাপাশি কিছু নেতা দলে থেকেই কিন্তু দলের বিরুদ্ধে কাজ করবে, মানে অন্য দলে ভোট দিবে। তাহলে এই মুর্শিদাবাদ জুড়ে তৃণমূল কংগ্রেসের যে একটা অন্তর্দ্বন্দ্ব, এটা ঠিক না করতে পারলে আগামীতে এই বিক্ষিপ্ত যে কর্মীরা তারা কিন্তু অন্য দলে গিয়ে কিছু যোগ দিবে, কিছু নীরব হয়ে ভোটার হয়ে কিন্তু অন্য দলে ভোট দেবে। এতে কি হবে? তৃণমূল কংগ্রেসের একটা বিরাট ক্ষতি হবে। এর পাশাপাশি যদি আগামী বিধানসভা ভোটে এই অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিমের যে রসায়ন, যেটা গত বিধানসভা লোকসভা ভোটে তৈরি তৈরি করার চেষ্টা হয়েছিল কিন্তু সেটা ব্যর্থ হয়েছে, কিন্তু এই বিধানসভা ভোটে আগামী যদি এদের রসায়ন আবার তৈরি হয় আর এর সঙ্গে যদি এই নওশাদ সিদ্দিকী যুক্ত হয় আর এই কেমিস্ট্রি যদি মানে ঠিকঠাক ভাবে তৈরি হয়ে যায় আর এদের সিট যদি অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক হয়ে যায়, তাহলে আগামী বিধানসভা ভোটে মুর্শিদাবাদ জেলার ক্ষমতা তৃণমূল কংগ্রেস হারাতে পারে। আমি এক পার্সেন্ট সাইডে রাখলাম, কারণ মানে রাজনীতি হলো সম্ভাবনা শিল্প, কোন দিকে যায় কেউ জানে না, এটা আমার মানে একটা সার্বিক সমীক্ষা মাত্র। এছাড়া এই যে তাদের কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি যদি তৈরি হয়ে যায় আর তৃণমূল কংগ্রেস যদি তাদের দলের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্ব যদি ঠিক না করতে পারে, তাহলে হুমায়ুন কবির যে কি করবে সেটা কিন্তু একটা ভাবার বিষয়। এবার হুমায়ুন কবির যদি আবার এই কেমিস্ট্রির মধ্যে ঢুকে যায়, দিয়ে যদি সিট অ্যাডজাস্টমেন্ট করে, হয়তো তিনি দুটো বা তিনটে সিট নেবে, বাকি সিটগুলোতে তো তিনি সহযোগিতা করবে, তাহলে কিন্তু আরো ভয়ঙ্কর হতে চলেছে। তাই আগামী বিধানসভায় এখন দেখার বিষয় যে তৃণমূল কংগ্রেস তাদের যে দল, সেই দলের মধ্যে শৃঙ্খলা তৈরি করতে পারছে, যদি না পারে, আর আগামী বিধানসভায় আবারও কি অধীর রঞ্জন চৌধুরী আর মোহাম্মদ সেলিমের কেমিস্ট্রির সঙ্গে নওশাদ সিদ্দিকী যদি থাকে, আর তাতে যদি তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব ঠিক না হয়, তাহলে হুমায়ুন কবির যে একটা মানে ভূমিকা পালন করবে, এই যে চাপ, এই চাপের ফলে কিন্তু আগামী বিধানসভা ভোটে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস অনেকটা চাপে থাকবে, মুর্শিদাবাদের ক্ষমতা তৃণমূল কংগ্রেসের হাত থেকে চলে যেতে পারে। এটা তো হলো রাজনৈতিক সমীকরণ, কিন্তু এর পাশাপাশি রয়েছে এই যে দুর্নীতি, চাকরি চুরি, বালি চুরি, কয়লা চুরি, তারপরে তোমার মানুষকে হয়রানি, অনেক কিছু কিন্তু দুর্নীতি সামনে এসেছে, এগুলো কিন্তু ইস্যু থাকছেই। এবার আপনাদের কি মতামত অবশ্যই আপনারা জানাবেন। পরিশেষে সকল দর্শক মণ্ডলীদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা, লড়াই হবে রাজনৈতিক, লড়াই হবে আদর্শের, লড়াই হবে উন্নয়নের। এই গণতান্ত্রিক দেশে প্রতিটা নাগরিকের অধিকার, তাদের ব্যক্তিগত ভোট যাকে ইচ্ছে তারা তাকে দিতে পারে। তাই আমরা এই ভোটকে কেন্দ্র করে যদি মারামারি হাতাহাতি করি তাহলে আমাদের নিজেদেরই ক্ষতি। তাই আগামী বিধানসভা ভোট ভোটকে কেন্দ্র করে লড়াই হোক রাজনৈতিক, লড়াই হোক আদর্শের, লড়াই হোক উন্নয়নের, এই কামনাই করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।